এ খালা, এগুলো কই নেন? না না, আপনি কষ্ট করে নিচ্ছেন না। আচ্ছা আজকে নিয়ে যান।
এগিনা দেন না, এগিনা ঢুকায়।
কটার সময় আসছেন এখানে?
এই যে আসরে আজান, একটু আসর আজান দেন একটু পড়াইছি।
মানে কত আগে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় থাকেন? কোথায় থাকেন আপনি?
এই যে যে বাড়ি আছে, এই যে বাড়ি, এই যে বাড়ি, আমরা আমরা কোন রকম, এই যে বাড়ি আছে।
আচ্ছা দাঁড়ান, এদিকে আসেন, দাঁড়ান, শুনেন শুনেন, আসেন।
কোন কোন না ভয় পানুকে
ভয় পান নাকি? তো আসেন এখানে আসেন, ওদিকে যাইতে পারবো না তো, ভিজা তো।
ওই যে মোটাই আমরা আমরা কি আর কোন নিলে আমরা আমরা
ওগুলোর কথা না, ওগুলো নিচ্ছেন ভালো হয়েছে, এদিকে আসেন। শুনেন শুনেন শুনেন, সমস্যা নাই।
কোন
আরে আপনি ভয় পান, এদিকে আসেন, এগুলো নেন, সমস্যা না, আরও নেন। শুনেন শুনেন,
কাছে আসেন, আপনার সাথে কথা বলি।
কি কথা
কি ভয় পাইতেছেন কি?
আসেন।
এদিকে আসেন,
কোন কোন আমি কোন
আল্লাহ, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে কাদা তো, এদিক দিয়ে আসেন।
আয় আয় বা কি কব, আয় আয় কি বলে কইব,
ভয় পাইতেছেন
আর ভয় পাওয়ার কিছু নাই, ওগুলো নিব না, ওগুলো নির জন্য না।
আমরা এটা নিতাম না, নিতাম না,
হ্যাঁ, এগুলো তো নিতে হবে, নিবেন না কেন? শুনেন,
না না আমরা কোন যে করেন
কি করছি? এদিকে আসেন, শুনেন,
নিতাম না, নিতাম না,
আরে শুনেন, আপনি বুঝেন নাই, শুনেন।
ভয় পাইয়েন না, এদিকে আসেন।
না না দশ বছর আমরা আই নাই, আজকে আইছি।
এ শুনেন খালা, একটা জিনিস একটা জিনিস দেখা যান, একটা জিনিস, এদিকে আসেন।